কোন ফাঁদে ফেলে জাহান্নামে করা যায়, কখন কাকে কোন ফাঁদে ফেলে জাহান্নামে করা যায়। আমি দেখে আসলাম ওই ফেরাউনকে, ফেরাউন এখনো মিশরে ওই মিউজিয়ামে এখন পর্যন্ত শুয়ে আছে। ফেরাউন এখনো শুয়ে আছে। ফেরাউন আপনার আপনার চাইতে ফেরাউন পাওয়ারশীল ছিল, আপনার চাইতে ক্ষমতাশীল ছিল। ওই ফেরাউন আপনার চাইতে পাওয়ারশীল, ক্ষমতাশীল, সব কিছু ফেরাউনের ছিল। মিশরের মিউজিয়ামে সুটকি শুকায় সেই রকমভাবে সুটকি শুকাচ্ছে। আমি ওই ফেরাউনকে বললাম, আমি ফেরাউনকে বললাম, এই ফেরাউন, তুই যে তখন মিশরে আমার নবী আমার নবী মুসা আলাইহিস সালামকে যেই ধমক দিয়েছিলি, যেইভাবে তাড়িয়ে নিয়ে বেড়াচ্ছিলি, আজ যদি তোর ক্ষমতা হয়, আমি ভারত থেকে এসেছি আজমাল হোসেন, একবার উঠে দাঁড়া দেখি, আমার কলারটা ধর দেখি, তোর ক্ষমতা থাকলে আজ তোর তিন তামসা দেখিয়ে দিব। কিন্তু আজ সেই ফেরাউন আর বেঁচে নেই। একদিক থেকে আমার ধমক শুধু শুনলো, কিন্তু কিছু বলতে পারলো না। মনে রাখবেন, পাওয়ার ক্ষমতা একদিন আপনার হাতে এসেছে, এটা আপনার শেষ বিচার নয়, এটা শেষ সিদ্ধান্ত নয়। আপনার চাই বেশি পাওয়ারওয়ালা ছিল, তারাও চলে গেছে, মাটির তলে মিশিয়ে গেছে। আপনিও মনে করছেন আমি জুলুম করলে আমাকে ঠেকাই কে, আমি যদি জরিমানা করি মানুষের আমাকে ঠেকাবে কে, আমি যা ইচ্ছা তাই করবো আমাকে ঠেকাবে কে? মনে রেখো, বিচার আজকে হয়ে যায়নি, বিচারের দিন একদিন বাকি আছে। সেই দিন কত ধানে কত চাল, সেই দিন তোমাকেও হিসাব দিতে হবে। আজ মাদ্রাসা মসজিদ খুলে দায়িত্ব পালন করেন না, সেই দিন তোমাকে হিসাব দিতে হবে। আজ এই জালসা করেও জালসার যদি দায়িত্ব পালন না করে, প্রত্যেকটা গ্রামের লোককে, প্রত্যেকটা জালসা কমিটিকে, প্রত্যেকটি বক্তাকে, প্রত্যেক শ্রোতাকেও হিসাব দিতে হবে। কোরআন হাদিস নিয়ে নিয়ে ছিনিমিনি খেললে তার হিসাব দিতে হবে। কোরআন হাদিস নিয়ে ছিনিমিনি খেললে তার হিসাব দিতে হবে। যে কোনো পথ পন্থে, যে কোনো দায়িত্বে আপনি আছেন, মসজিদ কমিটি হয়ে আছেন, মসজিদের দায়িত্ব ঠিকভাবে পালন না করলে তাকেও হিসাব দিতে হবে। মনে রাখবেন, আজ এইগুলো অবহেলিত হওয়ার কারণেই মুসলিম সমাজ অধপতনের কারণ কাছে চলে গেছে। আজ এই সবগুলোতে দায়িত্বগুলো ঠিকভাবে পালন না করার কারণেই আমরা সব এই মুসলিম সমাজ, বিশেষ করে পশ্চিমবাংলার মুসলিমেরা, আমরা অধপতনে চলে যাচ্ছি। কারণ আমার কাঁধে যে দায়িত্ব আছে আমি পালন করছি না। যদি আমি পালন করতাম তাহলে দোকানে আমার মেয়ে এখন এইভাবে বেপর্দা হয়ে ঘুরতো না, ঘুরতো না। বাপ হয়ে আপনি বেঁচে আছেন, মা হয়ে বসে আছে, যাই নামাজে বসে আছে আর দোয়া করছে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর ওইদিকে দুটা মেয়েকে কলেজে পাঠিয়েছে, ওরা পার্কে গিয়ে গল্প গোষ্ঠী করতেই আছে, লোকজন দেখছে। কি হবে তোমার এই জায় নামাজের দোয়া? কি হবে আপনার এই সালাত? কি হবে আপনার এই সিয়াম? কারণ আপনার মেয়েই তো আপনাকে জাহান্নামে নিয়ে যাবে, আপনার মেয়েই তো যথেষ্ট আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়ার। তো সুবহানাল্লাহ আর আলহামদুলিল্লাহ কোথায় টিকাবেন আপনি? কোথায় টিকাবেন?
কি এটা? সবগুলো এগুলো শয়তানের ওয়াসওয়াসা। শয়তানের এত পাওয়ার, এত ক্ষমতা, পৃথিবীতে আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক এই যন্ত্র আবিষ্কার করতে পারেনি। মোবাইল আবিষ্কার করেছে। আপনি এই দেশে আছেন, আমেরিকায় আপনার ভাই আছে, কল করলেন, কথা বললেন, ভিডিও কল করলেন, দেখে নিলেন, আপনি বললেন শুনে নিল, দেখলেন দেখে নিলেন, কিন্তু আপনার অন্তরে কি চলছে এটা আপনি বুঝতে পারবেন? বলেন, আমার মনে কি চলছে কেউ সভাপতি সাহেব বুঝতে পারবে? উনার মনে কি চলছে আমি বুঝতে পারবো? পারবো না। উনার মনে যদি আমি কোনো কথা দিতে চাই পারবো কি? এমন কোনো যন্ত্র আছে? নেই। কিন্তু উনাকে যদি আমি শোনাতে চাই তাহলে কি করতে হবে? হয় আমাকে বলতে হবে, না হলে কলম দিয়ে লিখে দিতে হবে। উনাকে, আপনাকে যদি আমি কিছু শোনাতে চাই বা বুঝাতে চাই তাহলে হয় আমাকে বলতে হবে, আপনাকে শুনতে হবে কানে, আর না হলে আপনাকে পড়তে হবে, আমাকে লিখতে হবে। এই দুইটাই তো মাধ্যম। আর আছে? বলেন, আর আছে? নেই। তাহলে এই দুইটাই মাধ্যম। কিন্তু শয়তানকে এর চাইতে একটা বেশি মাধ্যম দিয়েছে আল্লাহ তাআলা, ওর কাছে বেশি পাওয়ার আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও পৃথিবীর মানুষ শুনে রেখো, ভালোভাবে শোনো। আল্লাহর নবী বলছেন, ইন্নাশ শাইতানা ইয়াজরি মিন বানি আদম মাজরিয়াদ দাম। ও পৃথিবীর মানুষ শোনো, শয়তান এত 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 বেশি পাওয়ারশীল, এত ক্ষমতাশীল যে শয়তান মানুষের রগে রগে, শিরা উপশিরাতে চলতে পারে। শয়তান রক্তর ন্যায় চলাচল করে, রক্তর ন্যায় চলাচল করতে পারে। আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। ওহে পৃথিবীর মানুষ শোনো, ওই শয়তান, যেই শয়তান, ওই শয়তান মানুষের মনে, মানুষের অন্তরে কুমন্ত্রণা দেয়, ভুল ধারণা দেয়, খারাপ কাজের আদেশ করে, খারাপ কাজের আদেশ করে। কে না তো ওই শয়তান। ফি সুদুরিন নাস, মানুষের ভিতরে কুমন্ত্রণা দেয়। সালাত ত্যাগ করতে হবে আপনাকে, এই বুদ্ধি শয়তান দেয়। যদি আপনাকে এই বুদ্ধি শয়তান দেয়, কারণ শয়তান আপনার ইমানি শত্রু, জানি শত্রু, মালি শত্রু, আর শয়তান ভয়ঙ্কর শত্রু, শয়তান চিরন্তন শত্রু, শয়তান ভয়াবহ শত্রু, শয়তান সবচেয়ে আসমানের নিচে জামিনের উপরে এই শয়তান সবচেয়ে বড় খাতারনাক মহা প্রতারক, মহা ধোকাবাজ। মানুষের জন্য সবচেয়ে বড় শত্রু হচ্ছে এই শয়তান। এই শয়তান সম্পর্কে আমাদেরকে সচেতন হতে হবে, শয়তান সম্পর্কে আমাদেরকে সচেতন হতে হবে। শয়তান সম্পর্কে যদি আমরা সচেতন না হই তাহলে আমরা ঠাঁই পাব না। কারণ বিপক্ষ দল, আমরা হচ্ছি মানুষ, আমরা মুসলিম, আমাদের বিপক্ষে রয়েছে শয়তান, আমরাকে জিততে হবে, ওকে পরাজিত করতে হবে, জয়ী হতে হবে আমাদেরকে। তাহলে আমাদেরকে কি কি করতে হবে? শয়তান সম্পর্কে সচেতন হতে হবে, শয়তান সম্পর্কে জানতে হবে। আল্লাহর নবী বলেন, মা মিন মাউলুদিন, যখন কোনো মানুষ, কোনো বাচ্চা জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করে, জন্ম যখন হয় তখনই শয়তান কি করে? ইয়ামাসসুহু, শয়তান তাকে ছোঁয়া দেয়। ফায়াস্তাহিল্লু সারিখান, যখন শয়তান তার টাচ করে, শয়তান যখন তাকে টাচ করে তখনই ছেলেটা জন্ম হওয়ার পরেই কেঁদে উঠে। এমন কোনো মানুষ পৃথিবীতে জন্ম নেয়নি যাকে শয়তান টাচ করেনি, এমন কোনো মানুষ পৃথিবীতে জন্ম নেয়নি যাকে শয়তান টাচ করেনি, যাকে শয়তান ছুঁয়েনি, যাকে শয়তান টাচ করেনি। আর শয়তানের টাচ করাতেই, শয়তান যখনই ছুঁয়েছে তখনই বাচ্চা কেঁদে উঠেছে। ব্যতীত দুইজন, এক ঈসা, ঈসা আলাইহিস সালাম, এক হচ্ছে মারিয়াম আলাইহিস সালাম। এই দুইজন ব্যতীত পৃথিবীতে যত নবী রাসূল এসেছে সবাইকেই শয়তান টাচ করেছে। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ বলছেন, কারিনুহু মিনাল জিন ও কারিনুহু মিনাল মালাইকা, প্রত্যেক মানুষের সাথে একটি করে জিন শয়তান থাকে আর একটি করে ফারিস্তা মালাইকা থাকে, একটি করে জিন শয়তান থাকে, একটি করে মালাইকা থাকে। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ বলছেন, এখন জিন শয়তান যে থাকে সে হচ্ছে কি, মানুষকে সবসময় খারাপ ধারণা।